কসবা গণধর্ষণ কাণ্ডে অভিযুক্ত প্রমিত মুখোপাধ্যায়কে নিয়ে হাওড়ার চ্যাটার্জি হাটে বাড়িতে তল্লাশি, তদন্তে তৎপর কসবা থানার পুলিশ। কসবা গণধর্ষণ কাণ্ডে মূল অভিযুক্ত প্রমিত মুখোপাধ্যায়কে নিয়ে হাওড়ার চ্যাটার্জি হাট এলাকায় তার বাড়িতে তল্লাশি চালালো পুলিশ। রবিবার সকালেই কসবা থানার তদন্তকারী আধিকারিকরা হাওড়া চ্যাটার্জি হাট থানার পুলিশের সহযোগিতায় অভিযুক্তকে নিয়ে যান তার পৈতৃক বাড়িতে। ঘটনার পুনর্গঠন ও প্রমাণ সংগ্রহের উদ্দেশ্যেই এই অভিযান বলে পুলিশ সূত্রে জানা গিয়েছে। পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে, অভিযুক্ত প্রমিতের বিরুদ্ধে একাধিক গুরুত্বপূর্ণ অভিযোগ রয়েছে। তদন্তে অগ্রগতি আনতেই তাকে নিয়ে তার বাড়িতে তল্লাশি চালানো হয়। প্রমিতের উপস্থিতিতেই বাড়ির একাধিক ঘর, আলমারি ও ব্যক্তিগত নথিপত্র খতিয়ে দেখা হয়। বিশেষ করে তার ব্যবহৃত মোবাইল ফোন, ল্যাপটপ, নথিপত্র, ডায়েরি ও অন্যান্য আলামত খুঁজে দেখা হয়। তল্লাশি চলাকালীন এলাকায় নিরাপত্তা ব্যবস্থাও জোরদার করা হয়েছিল। পুলিশি তৎপরতা দেখে চ্যাটার্জিহাট এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়ায়। প্রতিবেশীদের অনেকেই জানতেন না যে প্রমিত এত বড় কাণ্ডে অভিযুক্ত। অনেকেই অবাক হয়ে যান তার বিরুদ্ধে অভিযোগ শুনে। কসবা থানার এক আধিকারিক জানিয়েছেন, তদন্তের স্বার্থে আমরা অভিযুক্তকে তার বাড়িতে নিয়ে যাই। আমরা চাই কোনো গুরুত্বপূর্ণ প্রমাণ হাতছাড়া যাতে না হয়। এই ধরনের ঘটনায় অভিযুক্তের ব্যক্তিগত জিনিসপত্র অনেক সময় বড় প্রমাণ হয়ে দাঁড়ায়। প্রসঙ্গত, কসবা গণধর্ষণ কাণ্ড নিয়ে ইতিমধ্যেই রাজ্য জুড়ে আলোড়ন তৈরি হয়েছে। একের পর এক তথ্য সামনে আসছে। রাজ্য প্রশাসনের ওপর চাপ বাড়ছে কঠোর পদক্ষেপ গ্রহণের। ইতিমধ্যেই বেশ কয়েকজন অভিযুক্ত গ্রেপ্তার হয়েছে। তদন্তে গতি আনতে পুলিশ একাধিক জায়গায় তল্লাশি চালাচ্ছে এবং প্রয়োজন হলে অভিযুক্তদের রিমান্ডে নিয়েও জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। এই পরিস্থিতিতে অভিযুক্ত প্রমিত মুখোপাধ্যায়ের বাড়িতে এই তল্লাশি বিশেষ তাৎপর্যপূর্ণ বলে মনে করছেন তদন্তকারীরা। তদন্তে আরো কি কি উঠে আসে সেদিকেই এখন নজর রাজ্যবাসীর।
না বা
ওর নাম প্রবীর বলে আমি দেখলাম যে ছেলেটিকে নিয়ে এলো, আমি এখানে দাঁড়িয়েছিলাম, হ্যাঁ, তো ছেলেটাকে দেখতে পেলাম, তারপরে ঢুকে গেল। ওই যে ঢুকে গেছে আর বেরোয়নি, কখন বেরিয়ে গেছে, কখন গেছে, কখন এসেছে সেটা বলতে পারবো, কিন্তু যাওয়াটা আমরা দেখিনি।
আচ্ছা,
একে চিনতেন?
কোনটা?
কে প্রমিতকে?
রিজু রিজু
রিজু, হ্যাঁ, নামটা ডাক নামটা ও হতে পারে।
ভালো নাম, ভালো নাম প্রমিত।
ওই জিজ্ঞাসা কর, হ্যাঁ,
কি কি বা ছেলেটা কেমন ছিল?
ছেলেটা ফর্সা
কেমন ছিল? আব্বা স্বভাব চরিত্র?
ছেলে, কিন্তু খুব ভালো ছেলে। এবার ভেতরে খবর তো যায় না, এই যেরকম আমাকে অনেকে আজকে আজকে নিয়ে এসেছিল।
পুলিশ আজকে নিয়ে এসেছিল? কি খোলা অবস্থায় নিয়ে এসেছিল?
খোলা অবস্থাতে
কোথায় বাড়িতে ঢোকালো?
বাড়িতে ঢুকিয়েছে।
তো কিছু কাগজপত্র নিয়ে গেল দেখলে?
না, সেসব কোনো কিছু খেয়াল, অনেকক্ষণ ম্যাক্সিমাম টাইম।
তো কতক্ষণ ছিল বাড়িতে? অনেকক্ষণ ছিল। তারপরে
তারপরে আবার কি চলে গেছেন
তারপরে পুলিশ আবার চলে গেল নিয়ে।
পুলিশ, মনে হচ্ছে না ওকেই নিয়ে গেছে।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম গৌর, এই তো বললাম তো, গৌর মোহন কাঁড়ার।
ঠিক আছে।
কি শুনলে?
শুনলাম জানলাম বলতে দেখলাম তো নিয়ে আসলো, আমি তখন দাঁড়িয়ে ছিলাম, উম, নিজেকে নিয়ে আসলো, আবার এক ঘন্টা মতো ছিল, নিয়ে চলে গেল, এটাই দেখলাম।
পুলিশ ছিল সাথে?
হ্যাঁ, পুলিশ ছিল।
পুলিশ ছিল। কি মনে হচ্ছে এই যে ছিল তার এরকম ভাবে আবভাব দেখে?
না না না, একদমই না। ছেলেটা যথেষ্ট আমাদের ফ্যামিলিতে যত এই এখানে ওরা এসেছে দশ বছরের উপর হয়ে গেছে, তো কোনোদিনও কারোর সঙ্গে ঝগড়া অশান্তি বা ফ্যামিলিতেও কেউ কোনোদিনও আমি তো দেখিনি। ওদের বাড়িতে ছোটো ছোটো আবৃত্তি সাবৃত্তি শেখানো হয়, এ হয়, আমি কোনোদিনও দেখিনি।
তো এই ধরনের যে ঘটনা ঘটলো অবাক হয়ে গেলাম।
সেটা তো একশো বার অবাক তো হয়েই যাচ্ছি, শুনছি তো, হুম, এখন বুঝতেও পারছি না যে কী ব্যাপারটা ভেতরকার।
তো তো এ- এই মতো
হ্যাঁ, এলাকার তো বদনামি, একশো বার এলাকার তো বদনামি।
কি চাইছেন আপনারা, কি চাইছেন?
দেখুন, যে দোষ করেছে সে শাস্তি পাবে, সে যেই হোক না কেন। এবার যদি না দোষ করে থাকে তাহলে বিচার ব্যবস্থা যেটা ভালো মনে হয় করবে।
তো সঙ্গে যুক্ত ছিল না?
না, রাজনীতি তো আমি কোনোদিনও দেখিনি বা ও ক্লাবেও মিশতো না আমাদের এখানে। হুম, নিজে পড়াশোনা নিয়েও থাকতো, এটাই দেখেছি ছোটো থেকেই ওকে।
ঠিক আছে, আপনার নাম?
অর্ঘ্য কানার।
পুজোর আগে স্বনির্ভরতার পথে প্রথম পদক্ষেপ নিন। বাড়ির কাজ বা পড়াশোনার পাশাপাশি আয় করতে চান? সেলাই শিখে নিজের পায়ে দাঁড়ান। ড্রয়িং সহ কাটিং সেলাই শিখুন সহজ পদ্ধতিতে, অল্প খরচে ও কম সময়ে। আজই ভর্তি হন দীপা সেলাই সেন্টারে। প্রশিক্ষণের শেষে পাবেন সার্টিফিকেট। ঠিকানা ডাউকিমারি রামভোলার মাঠ এবং কালীরহাট বিদ্যালয় পাড়া। যোগাযোগ করুন seven eight six six nine six zero seven one nine. আর দেরি নয়, আজই শুরু করুন স্বনির্ভরতার নতুন যাত্রা। আমরা আছি আপনার ফোনের অপেক্ষায়।